আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে রান্না করব রুই মাছ। আর এই রুই মাছের রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। প্রথমে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের ভেতরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর আমি সবসময় মাছে একটু মরিচ দিই, আর মাছের ভেতরটা ভালো করে পরিষ্কার করে ধুই, না হয় একদম খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো প্যানে তেল বসিয়ে দিয়েছি, আমার তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলা দিয়ে দিলাম একটা একটা করে। আর রুই মাছ সবসময় কাটার পর ভালো করে ধুতে হয়। রুই মাছ ধুয়ে ধুইলে ভিতরের কালোটা একদম পরিষ্কার করে নিতে হয়। আমি সব সময় সব মাছের ভিতরের কালোটা পরিষ্কার করে নিই। আমার কালোটা থাকলে একবারই খেতে ভালো লাগে না। অনেক মানুষ আছে দেখি একেবারে কালো জিনিসটা উঠাই না, আমি বুঝি না ওরা এই মাছটা খায় কিভাবে। তাছাড়া আমরা মাছ ভালো করে ধু না ধুলে একদম খেতে পারি না। তো কথা বলতে বলতে আমার মাছ ভাজাটাও হয়ে গেল। এখন মাছটা আমি তুলে নিতেছি। তো আজকে আমি আলু দিয়ে রান্না করব রুই মাছ। তো এখন মাছটা তুলে আলুটা দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আর আমি রুই মাছ বেশিরভাগ এভাবেই রান্না করি, আমি মশলা পরে কষাই, আবার এভাবে আলুটা ভেজে এটার ভিতরে সব ময় মশলা দিয়ে দিই। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন ভীষণ মজা হয় রান্নাটা। সাধারণত সবাই পারে রুই মাছ বা যে কোনো মাছই রান্না করতে, তারপরও এক একজনের এক এক রকম রান্না। তো এই তো প্রথমে আলু দিয়ে তারপর পেস্টটা দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতেছি, সাথে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, যে যার পরিমাণ মতো খাওয়া পছন্দ করে সে সেভাবেই দিবে। তো এখন দিতেছি মরিচের গুঁড়া। আর আমাদের ঘরের সবাই একটু মরিচের গুঁড়াটা বেশিই খায়, তাই জন্য একটু সবসময় আমি মরিচের গুঁড়াটা বেশি দেই। তো এখন এই মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। তা আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। মশলাটা যেহেতু আগে কষানো হয় নাই, তাই জন্য একটু মশলাটা ভাজা ভাজা করতেছিলাম। আলুর সাথে মশলাটা মেশাও হয়ে যাবে, আর মশলাটা ভাজা ভাজা হলে গন্ধটা আর থাকবে না, তাই জন্য। তো এখন একটু পানি দিয়ে আবার এটা ভালো করে কষিয়ে নেব মশলার গন্ধ যাওয়ার জন্য। তো দেখেন আমার মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে, আলুটা অনেকক্ষণ যাবত জাল দিয়েছি।
ঢাকনা দিয়ে ডেকে আবার একটু কষিয়ে নিতেছি। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম একটু টমেটো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আর রুই মাছ মানেই টমেটো দিতে হয়। আমাদের ঘরে সবাই বেশি একটা টমেটো পছন্দ করে না, তাই জন্য আমি অল্প টমেটোই দিই। বেশি টমেটো খেতে আমারও ভালো লাগে না। আর অনেকেই আছে বেশি করে টমেটো খায়, কিন্তু আসলে আমার অনেক বেশি টমেটো মজা লাগে না। তেতে দেখেন টমেটোটাও কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি বয়স দিতে গেলে অনেক সমস্যা হয়, আমাদের চারিদিকে প্রচুর গাড়ি চলে, তাই জন্য সারাদিন চব্বিশ ঘন্টায় গাড়ি চলে, তাই জন্য ভয়েস দিতে গেলেই সমস্যাটা দেখা দেয়। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি। এখন মাছগুলা দিয়ে দিতেছি। তো সবগুলা মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ধনিয়া পাতাটাও দিয়ে দেব, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা অবশ্যই এভাবে বাসায় রান্নাটা করে দেখবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তেতে দেখুন রান্নাটা হয়ে গিয়েছে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওর সাথে থেকে যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, যার যার স্থানে অনেক অনেক সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।